তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না। বিড়ি নেশা উঠে গেল। বিড়ি আছে? হায় হায়, বিড়িও তো নাই। আছে আশেপাশে? কাউকে তো দেখা গেছে না। কি করি এখন? বেলাও তো আর নাই, সন্ধ্যা হয়ে আসতেছে, বেলা ডুবেই গেছে। এখন আমি কাম করবো কেমনে? হ্যাঁ, দেখি যদি কেউ আসে, পরে নাই খামু, আবার তো এমনি থাক। আষাঢ় মাসে গাঙে রে পানি। আমি কল হ্যাঁ?
ভাই, কি করেন?
ভাই, যে বেসন তুলতেছি, কি করবো আর ভাইয়া? খুব জ্বালায় আছি। মামা, বিড়ি টিড়ি আছে?
ভাই, কি করে ভাঙে ঠেঙে দিয়েছেন আপনি?
কি করবো ভাই, নেশা উঠছে ভাই, সারাটা দিন একটা বিড়ি খাওয়া হয়নি। এই বাড়ির জামা জামা করে বেলাটাই ডুবে গেল, এখন পর্যন্ত একটা বিড়ি খাওয়ার কোনো নাই তাহলে তোমার কাছে? বুঝলেন? এটা কি আছে? এটা কি আছে? না। বিড়ি টিড়ি তো না, আবার বিড়ি চুরি করে আসছে না? নিজের কামার মানুষ আনে নাই বিড়ি, আজকে সারাদিন একটা বিড়িটা খাওয়া হলো না। হ্যাঁ? মাথাটা গরম হয়ে থাকলো। কয় ঘন্টা বেসন তুলছি? কয় ঘন্টা বেসন তুললো? হ্যাঁ? এই চারটা তুলছি। হোক, এই চারটা দিয়ে আজকে গাড়িটা উঠে বেলাখানা যেখানে আছে, এখানে সারে দিয়ে যাবো। হ্যাঁ। আর এখানে আছে একটা গাড়ি, বেলাটাও ডুবে গেছে। যাওয়া নাকি? আছে, গাড়ি বাড়ি যাওয়া নাকি বাবা, বেলা ডুবে গেল। হুম? ওগুলো তো গাঁততেছি, সব ওগুলোর মধ্যে অবস্থা খারাপ।
কিষণক দিয়ে বেসন তোলা আছে, সিরিয়াস ওটা কাম শেষ করছে। কিষণক দিয়ে হয় কোনো কামই হয় না, কিষণক দিয়ে কাম নিজের কাম নিজে কি করা লাগে। বেলা গেল কিন্তু। হ্যাঁ কেডা কিসে? এই যে আব্বু, এই যে ঋণ কাটতাছি। কি হইছে? তুমি এই জায়গায় আইছো কে? কাজ করবা? তোমার আম্মু কই? হ্যাঁ, কি করে? কে? আমি রোদের মধ্যে কাম করে মরি, আর তোমরা বাড়িতে বসে থাকেন, তাই নয়? কি হয়েছে? আরে কিসের কাছে না জায়গা তো তোমার কাজ করা লাগবে না, আব্বু থাক, আমরা বাড়ি চলে যাবো, আমরা কাজ শেষ। হাঁটো, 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 হাঁটো। না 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 না, না থাক, কালকে এসে করবো। আসো বাবা, আসো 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 আসো। এই কাক লাগে, তুমি আসো, আরো আরো পরে আসবে, আরো পরে আসবি। আরে কিষান শেষ হয় নাই, আরে কিষান শেষ হয় নাই, তুমি আসো। আহ, আবার দিন কাটবে না আজকে। আসো আসো।
আমি যাবো না আব্বা,
কেন?
ভালো লাগে।
তোমার এখানে ভালো লাগছে? ছেলে এখানে জ্বালায় আর বাঁচাও যায় না রে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এইমাত্র আপনারা যে ভিডিওটি দেখলেন, ভিডিওটা আসলে করলাম এই কারণে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। বাড়িতে আসছি, তাই যে গ্রামের কৃষিকাজ করলাম। জানি না ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দেন, যাতে এর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোন মেসেজ চলে যায়। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানান।